আঠারো বছর বয়স হলেই হবে বিয়ে। প্রেমিকার বাড়ি থেকে প্রতিশ্রুতি দিলেও পরবর্তীতে সিদ্ধান্ত বদল। প্রেমিকার ছবি হাতে নিয়ে প্রেমিকের চিরবিদায়। বছরখানেক আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কালীনারায়ণপুরের সতেরো বছর বয়সী এক নাবালিকার সাথে প্রণয় ঘটিত সম্পর্ক গড়ে ওঠে শান্তিপুর শহরের আঠারো নম্বর ওয়ার্ডের রাজপুত পাড়ালেন মাধব দাসের কুড়ি বছর বয়সী ছেলে মনীন্দ্র দাসের। সম্প্রতি কয়েক মাস আগে ওই নাবালিকার সাবালিকা হতে দু মাস বাকি থাকতেই তারা বিবাহ করে দুদিন বাইরে থাকার পরে ফিরে আসে শান্তিপুরের রাজপুত পাড়ার মনীন্দ্র দাসের বাড়িতে। মনীন্দ্রের বাবা মাধববাবুর অভিযোগ, মেয়ে পক্ষ খবর পেয়ে বাড়িতে এসে চড়াও হয়, মারধর করে মনীন্দ্রকেও। তবে প্রতিবেশীদের মধ্যস্থতায় আইন পর্যন্ত গড়ায়নি বিষয়টি। গ্রাম্য সালিশি সভার মধ্য দিয়ে ঠিক হয় ওই নাবালিকার বিবাহযোগ্য আইনি বয়স হতে মাত্র দু মাস বাকি। এই দু মাসে মেয়ে তার বাবার বাড়িতে থাকবে, কিন্তু দু মাস পর অর্থাৎ শ্রাবণ মাসে তারা অনুষ্ঠান করে বিবাহ কার্য সম্পূর্ণ করবে। এই মর্মে একটি ভিডিও রেকর্ডিং পর্যন্ত করা হয়েছে। পরিবার সূত্রে খবর, মনমরা মনীন্দ্র প্রেমিকার ফটো বুকে নিয়েই রাতে ঘুমায়। গোটা দিন তার চিন্তা ভাবনায় থাকে মাথায়। কিন্তু শ্রাবণ মাস পেরিয়ে গেলেও মেয়ের মামা এবং তার পরিবার বিবাহ দিতে বেঁকে বসে। সাফ জানিয়ে দেয় এই বিয়ে হবে না। এরপর থেকেই মানসিক অবসাদে ভুগছিল মনীন্দ্র। মনীন্দ্র বাবা মায়ের একমাত্র সন্তান। তাদের পৈতৃক বাড়ির পাশে একটি বাড়িতেই থাকে সে। গতকাল রাতেও খাওয়া দাওয়া সেরে ঘুমোতে গিয়েছিল এগারোটা নাগাদ, কিন্তু আজ সকালে ঘুম থেকে উঠতে দেরি করায় কাকিমা জেঠিমারা তাকে ডেকে পায় না। তাই সন্দেহজনকভাবে দরজা ভেঙে দেখা যায় সিলিং ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলে রয়েছে সে, তবে হাতে সে প্রেমিকার ছবি। গতকাল রাতে ফোনে কথা বলেছে দুজনে, তবে তাদের মধ্যে কি কথা হয়েছে তা অজানা পরিবারের। তবে মনীন্দ্রের মা মামুনি দাস বলেন এই বিষয়ে তিনি থানায় অভিযোগ জানাবেন। ছেলেদের ক্ষেত্রে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অস্বীকার করলে কেস এবং সাজা হলে তার ছেলের মৃত্যুর জন্য দায়ী মেয়ের পরিবারের এই সিদ্ধান্তে সেক্ষেত্রে সাজা হবে না কেন? ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা রাজপুত পাড়া জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। সকলের প্রশ্ন একটাই, মেয়েদের জন্য আইন থাকলেও একই আইন প্রযোজ্য হওয়া উচিত ছেলেদের ক্ষেত্রেও। কিন্তু সেই সুদিন কবে আসবে, কবে বিচার পাবে ছেলে হারানো পরিবার, শোকস্তব্ধ গোটা পরিবার? এভাবে আর কত মনীন্দ্রের প্রাণ যাবে, উঠছে প্রশ্ন।
হ্যাঁ, কয় ছেলে মেয়ে?
হ্যাঁ, আমার একটা ছেলে।
কি কাজ করে ও?
ও এখন কিছু করতো না, আগে একটু ব্যবসা ট্যাবসা করতো।
বয়স কত?
বয়স এই কুড়ি বছর, হ্যাঁ কুড়ি পেরিয়ে একুশ বছর।
তো কি কখন লক্ষ্য করলেন প্রথম?
আমরা তো এই বাড়ি থাকি না, আমি ওখানে আমার বাড়ি আছে ওই ডাবরে পাড়ার ইয়ে ডাবরে পাড়া হাবলা পুকুর আছে, ওখানেই বাড়ি।
হুম। হ্যাঁ, তো এখানে কি শুনলেন, কখন শুনলেন?
এ এখানে তো আমরা তো আমি যাই না, ও তো রাত্রেবেলা দশটা না এগারোটা নাগাদ খেয়ে দিয়ে গেছে।
যে ও কালকে খেতে যায়নি, তাহলে আমি জানি না।
না, কালকে খেতে যায়নি। আমাকে ফোন করেছে, বললো মা আজকে খেতে যাব না।
আমি প্রত্যেকদিন
আমি বললাম, কেন খেতে আসবি না? বললো আমি লুচি খেয়েছি, আমি খেতে যাব না। ওর কাকি ফোন থেকেই ফোন করেছে,
সবাই বলে যে বাইরে পাঠিয়ে দাও, বাইরে দাও। আমি বলি, একটা ছেলে তো কি বাইরে যাবে, ও থাক, যা আছে এখানেই থাকুক, এখানেই যা করে করুক যা।
কাকি ফোন থেকে ফোন। কাকি ফোন থেকেই ফোন করে কথা বলেছে কালকে।
তো এটা কাদের বাড়ি?
এটাও আমাদেরই বাড়ি, এটা
এটাও আমারই বাড়ি, এটা সরকারি বাড়ি, আমারই বাড়ি এটা।
আচ্ছা, তো ও এখানে শুধু ছেলেই থাকে?
হ্যাঁ, এখানে ছেলে, হ্যাঁ তা
ছেলে থাকে, ওর কাকা কাকি ঠাম্মা দাদু সবাই থাকে।
আর ও বিয়ে থা করেনি তো?
ছেলে ছেলে বিয়ে করেছিল, বিয়ে করেছিল ওই যেই আপনার
আচ্ছা,
মেয়েটাকে নিয়ে গিয়েছে, বয়স হয়নি বলে নিয়ে গিয়েছে।
হচ্ছে বয়স হয়নি বলে নিয়ে চলে গেছে। পাড়ার লোক বলেছে এখন বয়স হয়নি, যখন বয়স হবে আঠেরো বছর হবে তখন।
হুম। কোন মেয়েটা, মানে যেটা ছবি দেখা গেল সেটাই?
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আচ্ছা,
দিয়ে আমি কথাবার্তা বলেছিলাম, বললো কেন যে ওই ছেলের সাথে আমরা বিয়ে দেবো না।
শ্রাবণ মাসে পূর্ণ হয়েছে আঠেরো বছর। দিয়ে ওর বাবাকে পাঠিয়েছি
যেই পূর্ণ হয়েছে তখন আমি গিয়েছিলাম,
হুম।
যে দেখে আসো দেবে নাকি, বলছে আমরা দেবো না।
মেয়েটা দিদার কাছে কথা বলতে, তা বলছে আমরা বিয়ে দেবো না।
কে বলছে?
মেয়ের মামা,
ওই মেয়ের মামার বাড়ি বল।
হুম, কিন্তু ওর সঙ্গেই তো চলে গেছিল।
হ্যাঁ, ওর সাথে বিয়ে করেছে, বিয়ে করে নিয়ে আমরা সব আশীর্বাদ করে ঢুকেছি।
হ্যাঁ ওর সাথে চলে গেছে। বিয়ে করে ও এর বাড়িতে নিয়ে এসে আমরা ছবি আছে, নিয়েছি ঘরে।
এখন তো বয়স হয়ে গেছে,
হ্যাঁ আনতে ওই জন্যই
এখন বয়স হয়ে গেছে,
তো মেয়ে এখন আর বিয়ে দিচ্ছে না।
গিয়েছিল।
বিয়ে দেবে না।
তো মেয়ে কি বলছে
মেয়ের সাথে তো কথাবার্তা বলিনি, তা আমি ওর মাকে বললাম কি তাহলে পাড়ার লোক নিয়ে দুটো নিয়ে যাবো।
তাহলে? শোনা গেল যেটা ও সুইসাইড করার সময় নাকি ওই ফটোটা হাতে ছিল মেয়ের।
হ্যাঁ, হাতে ছিল।
এখন তো আমরা তাই দেখছি।
কখন সেটা দিতে পারে বলে মনে হচ্ছে?
এখন ওর কাকিরা ভালো বলতে আমাকে এখনই ফোন করেছে।
এখন আমি তো বাজারে আমার দোকান আছে, তো আমি তো ঠিক বলতে পারবো না।
আপনার লক্ষ্য করেছেন কখন প্রথম?
আমি এই তো আধ ঘন্টা আগে
বেলা সাড়ে দশ।
আধা ঘন্টা আগে
তো কি করবেন ভাবছেন? মানে লিখিত কমপ্লেন জানাবেন শান্তিপুর থানায়? লিখিত লিখিত জানাবেন জানাবেন?
হ্যাঁ জানাবো, জানাবো, ভিডিও তো আমি জানাবো।
জানানো তো দরকার অবশ্যই। হ্যাঁ, জানাতে হবে। আমি বলতাম, আমি বলছি কিচ্ছু করতে হবে না, আমার একটা ছেলে,
কি নাম মেয়ের নাম? কি
মেয়ের নাম শ্রাবন্তী।
মেয়েটার নাম হচ্ছে শ্রাবন্তী।
শ্রাবন্তী? কি
ওদের টাইটেল
টাইটেলটা?
শ্রাবন্তী, ওরা মানে ইয়ে
বসাক, শ্রাবন্তী বসাক।
বাবার নাম জানেন?
মেয়ের বাবার নাম?
কোথায় বাড়ি মেয়ের বাড়ি কোথায়?
ও কাইনানপুর ফুটবল খেলার মাঠটা আছে, মাঠটা
তো এদের সঙ্গে আলাপ হয়েছিল কিভাবে?
ও ফোনে ফোনে যোগাযোগ হয়েছে।
মোবাইলে।
আমরা তো বলতে পারবো ছেলের পেছনে তো থাকা যায় না।
সেটা কি নাম আপনার নাম কি?
আমার নাম মাধব দাস।
হুম।